আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। পবিত্র রমজান মাসে কিছু বিশেষ আমল করলে অনেক সওয়াব পাওয়া যায়। নিচে গুরুত্বপূর্ণ কিছু আমলের তালিকা দেওয়া হলো, যে যে আমলগুলো করলে আসলে পবিত্র মাসে, আমাদের রমজান মাসেই অনেক সওয়াবের অধিকারী হতে পারি আমরা, এবং যে কাজগুলো আমাদের অবশ্য অবশ্যই করা দরকার সেগুলোর মধ্যে আমি আজকে বেশ কিছু আলোচনা করব, আপনার মনোযোগ দিয়ে একটু শুনবেন। নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করা, তাহাজ্জুদ নামাজ আদায় করা, তারাবি নামাজ পড়া, এরপরে হচ্ছে কোরআন তেলাওয়াত করা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, অর্থ তাফসির বোঝার চেষ্টা করা, সেহরি ও ইফতার করানো, এগুলো হচ্ছে সওয়াবের অংশ। যে অন্যকে ইফতার করালে অনেক সওয়াব পাওয়া যায়। হাদিস অনুযায়ী এটি রোজাদারের সমান সওয়াব লাভের সুযোগ। জিকির ও দোয়া করা, এরপরে হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলা, ইস্তেগফার ও দোয়া করা, বিশেষত Ramjan রমজানের শেষ দশ দিনে ইস্তেগফার পড়া ও দোয়া করা, দান সদকা করা, যত বেশি দান সদকা করা যাবে তত বেশি সওয়াব পাওয়া যাবে, যেমন ফিতরা, যাকাত ও অন্যান্য দান সদকা করা, দরিদ্র ও অসহায়দের সহায়তা করা। তারপরে হচ্ছে লাইলাতুল কদর তালাশ করা, দেশ শেষ দশ দশ রাত বিশেষত বিজোড় রাতগুলোতে বেশি ইবাদত করা, যেমন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি দোয়া পড়া। সতর্কতা অবলম্বন হচ্ছে যে মিথ্যা, গীবত, ঝগড়া, বিবাদ, অশ্লীলতা ও অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকা। পরিবারকে ইসলামী শিক্ষা দেওয়া, পরিবারের সদস্যদের রমজানের গুরুত্ব বোঝানো, ইসলামের মূল বিষয়গুলো শেখানো, এগুলো করলে তবেই সওয়াব পাওয়া যাবে এবং এগুলো আমাদের রমজান মাসে অন্তত এগুলো করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই আমলগুলো করলে রোজ রমজানের পূর্ণ বরকত রহমত পাওয়া সম্ভব। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।